দেবলীনা দত্ত ও সৌম্য বন্দ্যোপাধ্যায়ের বন্ধুত্ব নিয়ে অনেকেই ভাবেন, এটা কি শুধুই বন্ধুত্ব? 3.5 বছরের এই সম্পর্ক ঘিরে নানা প্রশ্ন উঠলেও দেবলীনা জানালেন, আমাদের বন্ধুত্ব খুবই স্পেশাল, কিন্তু প্রেম নয়। তিনি আরও বলেন, যদি প্রেম হতো সবাই জানতো। আমরা কিছু লুকোতে চাই না। তাদের সঙ্গে আছেন আরও এক বন্ধু নারায়ণ সিনহা। তিনজন মিলে একসঙ্গে সময় কাটাতে ভালোবাসেন। দেবলীনা বলেন, সম্পর্ক ভাঙার জন্য বন্ধুত্ব দায়ী নয়। ভবিষ্যতে প্রেম এলে লুকোবেন না, বরং খোলাখুলি বলবেন। এইভাবেই চলছে তাদের স্পষ্ট ও সহজ সম্পর্কের গল্প। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.